হ্যালো বন্ধুরা, ফের চলে এসেছি আমার রান্নাঘরের একটা রেসিপি নিয়ে। নিশ্চয়ই আপনাদের ভিডিওটা ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখুন। কড়ার মধ্যে অল্প জল আর নুন আর অল্প তেল দিয়ে দিলাম। এবার আমরা পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে সেদ্ধ করে নেব। আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার এরম চুবড়ির মধ্যে ভালো করে সুন্দর করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এবার আমরা ডিমটাকে ভালো করে ভেজে নেব। ডিম আমাদের ভাজা কমপ্লিট। এবার আমরা পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার আমরা আদা রসুন কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গাজর, ফুলকপি, কাঁচা লঙ্কা, শসা। ভালো করে এগুলোকে ভেজে নেবো, সুন্দর করে ভেজে নেব। অল্প আমরা হলুদ গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে।
ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। পাস্তাগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। অল্প আমরা তেল দিয়ে দেবো। এবার আমরা ভালো করে মিক্সড করে নেব। আর বন্ধুরা, আপনারা এরকম বানিয়ে অবশ্যই একবার খেয়ে দেখবেন কতটা সুন্দর খেতে লাগে। পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দিয়ে দেবো সস, টমেটো সস দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পাস্তার মশলা। কতটা সুন্দর লাগছে দেখুন। আজকের রেসিপি রেডি হয়ে গেছে পাস্তা। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর চ্যানেলটাকে ফলো করে দেবেন। ভিডিওটা আজকের মতনই এখানেই শেষ করলাম।